রাতের গভীরে সবাই যখন ঘুমিয়ে তখন আপনি শুয়ে শুয়ে ছটফট করছেন, চোখে ঘুম নেই, মনে অশান্তি, আর শরীর দুর্বল হয়ে পড়ছে দিনকে দিন। এই পরিচিত কষ্ট কি আপনারও? তাহলে আজকের ভিডিওটা শুধু আপনার জন্য। আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল Mustakin health টিপসে। আজ আমরা জানবো রাতে ঘুম না আসলে কি করবেন ঘরোয়া উপায়ে। যারা ঘুমের বড় সমস্যায় ভুগছেন, আজকের পাঁচটি টিপস আপনার জীবনে পরিবর্তন আনতে পারে। টিপস এক, গরম দুধ পান করুন। ঘুমাতে যাওয়ার তিরিশ মিনিট আগে এক গ্লাস হালকা গরম দুধ পান করুন। এতে থাকা ট্রিপ্টোফ্যান নামক একটি উপাদান মস্তিষ্ককে শান্ত করে এবং ঘুমাতে সাহায্য করে। টিপস দুই, পায়ের তলায় তেল ম্যাসেজ করুন। এক চা চামচ নারকেল বা সরিষার তেল গরম করে পায়ের তলায় হালকা ম্যাসেজ করুন। এই সহজ কাজটাই ঘুমের আগে স্নায়ু শান্ত করে এবং দ্রুত ঘুমিয়ে পড়তে সাহায্য করে। টিপস তিন, তুলসী চা পান করুন। তুলসী পাতা দিয়ে তৈরি হার্বাল চা, এগুলো আপনার মানসিক চাপ কমিয়ে ঘুমানোর জন্য দারুণ কার্যকর। টিপস চার, স্ক্রিন টাইম কমিয়ে দিন। ঘুমানোর জন্য অন্তত এক ঘন্টা আগে মোবাইল, টিভি, ল্যাপটপ থেকে দূরে থাকুন। স্ক্রিনের আলো আপনার মস্তিষ্ককে জাগিয়ে রাখে এবং ঘুমের হরমোনকে বাধা দেয়। টিপস পাঁচ, নিঃশ্বাস প্রশ্বাসের ব্যায়াম এবং দোয়া। চোখ বন্ধ করে ধীরে ধীরে শ্বাস নিন এবং ছাড়ুন। রাতে ঘুমানোর আগে দোয়া পড়ুন, এতে আপনার মন শান্ত হবে এবং মানসিক শান্তি আসবে। ঘুমানোর দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। প্রতিদিন একটু নিয়ম মানলেই আপনি আবার ফিরে পাবেন গভীর শান্ত একটি ঘুম। এটা আপনার শরীরের জন্য ঘুম শুধু বিশ্রাম নয়, এটা আপনার শরীর ও মনের জন্য একটি ঔষধ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। কিছু জানার থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন।